Hello বন্ধুরা, welcome to Breath of Life with Chitra's YouTube channel. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি এখন রয়েছি নৈহাটি স্টেশনে। ট্রেন ধরবো মা তারা এক্সপ্রেস। বেশ কিছুদিন ধরে মনে হচ্ছিল একবার tarapith ঘুরে আসি। দুদিনের ছুটিতে tarapith ভালোভাবেই ঘুরে নেওয়া যাবে, আর সাথে মায়ের পুজোটাও দেওয়া হয়ে যাবে। তাই বাড়ির সবাই মিলে একটা ফ্যামিলি ট্যুরের প্রোগ্রাম করে ফেললাম। তবে সময়টা খুব একটা ভালো না, কারণ এখন ভীষণ গরম, তার উপর আবার বীরভূম, যা শীতে যেমন ঠান্ডা আর গরমে তেমনই গরম। যাই হোক, ওসব না ভেবে আমরা আজ বেরিয়ে পড়লাম tarapith. নৈহাটি স্টেশন ছাড়ার কিছুক্ষণ পরই আমাদের ট্রেন চলল ভাগীরথী নদীবক্ষের ওপরে থাকা হুগলি ব্রিজের ওপর দিয়ে। যতবারই আমি এই পথ দিয়ে যাই, এই অপূর্ব দৃশ্যটা ক্যাপচার করতে আমি কখনোই মিস করি না। এরপর আমাদের ট্রেন ছুটতে থাকলো দিগন্ত বিস্তৃত সবুজে ভরা ফাঁকা মাঠের পাশ দিয়ে। নৈহাটি স্টেশন থেকে 13187 মা তারা এক্সপ্রেস সকাল 8টা বেজে 4 মিনিটে ছাড়ে। এই ট্রেনটি আমাদের এখান থেকে tarapith যাওয়ার বেস্ট ট্রেন, তাই এই ট্রেনকেই আমরা বেছে নিলাম। তাছাড়াও ব্যান্ডেল থেকে প্রচুর ট্রেনে তারাপীঠে যাওয়া যায়। মা তারা এক্সপ্রেসে গেলে tarapith রোডে নামাই ভালো, কারণ এখান থেকে tarapith মোড় খুব ভালোভাবেই যাওয়া যাবে। রাস্তা ফাঁকা থাকে, চারধারে পরিবেশও কিন্তু খুব ভালো। অনেকটা রাস্তা ফাঁকা মাঠের মধ্যে দিয়ে যেতে হবে, তাই পরিবেশটা বেশ সুন্দর লাগে।
তুমি যাহা করে গেলে কে জানে না, আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেহ জানে না, বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, বারে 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 বারে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এখন বাজে 10:38। এখন আমাদের ট্রেন বোলপুর স্টেশনে পৌঁছালো।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
এটা হচ্ছে কোপাই স্টেশন। স্টেশনটা পেরিয়েই পড়বে একটা নদী।
We wanna chase the night, wanna dance to the light.
এখন বাজে
যে 11:20 আর আমাদের ট্রেন এখন সাঁইথিয়া স্টেশনে পৌঁছালো। এর পরের স্টপেজই হচ্ছে tarapith মোড়। এখনো লাইনে এখনো 20 মিনিট টাইম লাগবে আমাদের। সাঁইথিয়া স্টেশন এখন ছাড়লো 11:25 মিনিটে।
The stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
এখন বাজে 11:45, আর 11:45টার সময় আমাদের ট্রেন তারাপীঠ রোডে দাঁড়ালো। তো আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। স্টেশন থেকে একটা টোটো করব, টোটো করে হোটেলে যাব। তো চলো তাহলে হোটেলে যাওয়া যাক। আগে কিছু ব্রেকফাস্ট করে নিতে হবে, কারণ এখনও আমরা ব্রেকফাস্ট করিনি সকালে। নর্মাল কলা এসবই খেয়েছি। তো চলো তাহলে যাওয়া যাক।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us high.
স্টেশনের সামনেই এখানে অনেক টোটো দাঁড়িয়ে আছে।
প্রায় 30 থেকে 35 মিনিটের মধ্যেই আমরা চলে এলাম তারাপীঠ মোড়। আর এই তারাপীঠ মোড় থেকে আমাদের হোটেলটি একটু ভেতরে। আমাদের হোটেল হলো হোটেল রুদ্রিক। তারাপীঠ মোড়ে প্রচুর হোটেল রয়েছে, তবে রাস্তায় ভীষণ ট্রাফিক এবং এখানে অনেক লোকের সমাগম, তাই এই ভিড় ঠেলে একটু অসুবিধে হয়েছিল এই হোটেলে পৌঁছাতে। যাই হোক, আমরা চেকিংয়ের বিভিন্ন প্রসিডিওর করে এবার আমরা এগোতে থাকলাম আমাদের রুমের দিকে।
ঠিকই তো, তোমরা কেউ দাঁড়াও না, ও দাঁড়াও।
Now the morning is the afternoon. We lay awake in bed.
এটা হচ্ছে আমাদের রুম, ঢুকেই রয়েছে এখানে বা একটা বাথরুম, আর এদিকে রয়েছে বেড। বেডগুলো বেশ বড় সড়োই, দুটো বেড রয়েছে এখানে। তো এদিকে একটা বেড, এদিকে একটা বেড, এখানে ছোট্ট টেবিল রয়েছে, আর এদিকে রয়েছে আয়না, একটা ছোট্ট টিভি, আর এদিকে রয়েছে একটা ছোট্ট ওয়ার্ড্রপ, আর এখানে একটা এদিকে রয়েছে ব্যালকনি। তো এই হচ্ছে আমাদের রুমটা। রুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো আর বড় সড়ো। তো এখানে আমাদের ব্যাগপত্র রয়েছে, এখানেও একটা ছোট্ট টেবিল রয়েছে। বাথরুমটাও একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ঢুকে এদিকে রয়েছে একটা বেসিন, আর গিজারেরও ব্যবস্থা আছে। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন ভালো রুমটা। তো আমরা এখন যাব দুপুরের লাঞ্চটা সারতে। তো চলো তাহলে এবার আশেপাশে অনেক দোকান রয়েছে, আসার সময় দেখলাম, দুপুরের লাঞ্চটা করে নেওয়া যাক। তো এখন একটু হেঁটে পাশেই দোকানে যাব, চলো তাহলে যাওয়া যাক।
আমরা মায়ের পুজো দেব কালকে, তাই আজ পুরো দিনটাই আমরা নিরামিষ খাওয়া দাওয়া করছি। আর একদম tarapith মোড়েই রয়েছে একটি নিরামিষ হোটেল, এখানে সব রকমের নিরামিষ খাবার পাওয়া যায়, তাই আমরা এই হোটেলেই চলে এলাম।
ভাত, আলুর চিপস, এখানে হচ্ছে পোস্ত আলু, আর এদিকে রয়েছে একটা সবজির তরকারি, ডাল।
স্বল্প মূল্যে আপনারা এখানে খুব ভালো মানের নিরামিষ খাবার পেয়ে যাবেন।
এখন বাজে বিকেল 4:30, আর আমরা এখান থেকে কিছু সাইট সিনের জায়গা রয়েছে, আরও কিছু মন্দির রয়েছে, তো আমরা সেই মন্দিরগুলো এখন ভিজিট করতে যাব। তো এখন আমরা বেরোলাম মন্দিরগুলো দেখার জন্য। চলো তাহলে, তো এখানে টোটো ভাড়া করা হচ্ছে, তো টোটো ভাড়া করে এবার আমরা যাব মন্দিরের দিকে। চলো তাহলে যাওয়া যাক।
তারাপীঠে আমাদের এক রাত দুদিনের ট্যুর, তাই আমরা আজ এক রাতই এই হোটেলে থাকব। আমাদের এই হোটেলে ভাড়া পড়েছিল 1200 টাকা। লো বাজেটের মধ্যে বেশ ভালোই এই হোটেলটি, কিন্তু এখানে ফুডিংয়ের ব্যবস্থা নেই, তবে অর্ডার করলে ওনারা বাইরে থেকে খাবার আনিয়ে দেয়। তাছাড়া কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ হোটেলের বাইরে রয়েছে প্রচুর খাবারের দোকান, আপনারা অনায়াসে যেখান থেকে খুশি খেতে পারেন। এবং আলাদা নিরামিষ হোটেলও রয়েছে, আপনারা নিরামিষ খেতে চাইলে নিরামিষ হোটেলেও চলে যেতে পারেন। টোটোতে করে প্রায় ঘন্টাখানেক থাকার পর আমরা চলে এলাম birchandrapur গ্রামে। এই গ্রামে বেশ সুন্দর সুন্দর অনেকগুলি দর্শনীয় স্থান রয়েছে, যেমন Jagannath mandir, বাঁকারায়ের মন্দির, ইস্কন মন্দির এবং nitai Bari. প্রথমেই আমরা চলে এলাম বাঁকারায়ের মন্দিরে। মন্দিরের ভেতরে ফটো তোলা নিষিদ্ধ, তাই বাইরে থেকেই আপনাদেরকে মন্দির পরিদর্শন করালাম।
এটা হচ্ছে প্রভু বাঁকারায়ের শ্রীমন্দির। ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই ভেতরে ছবি তুলতে পারবো না। প্রভু বাঁকারায়ের শ্রীমন্দির ঘুরে পাশেই রয়েছে আর একটা মন্দির, আমরা এখন ওই মন্দিরে যাচ্ছি। তো সামনেই রয়েছে মন্দির।
বাঁকারায়ের মন্দির ঘুরে এবার আমরা যাচ্ছি জগন্নাথ মন্দিরে। একদম পাশাপাশি এই দুটি মন্দির। বাঁকারায়ের মন্দির এবং Jagannath mandir ঘুরে আমরা আমাদের টোটো করে চলে এলাম ইস্কন মন্দিরের কাছে। টোটো ভাড়া আমাদের লেগেছিল 350 টাকা। 350 টাকায় এই সবকটি মন্দির আপনাদের ঘুরে দেখাবে এবং হোটেলে পৌঁছে দেবে।
তারাপীঠে আসলে অবশ্যই এই মন্দিরগুলো ভিজিট করবেন। অসাধারণ সুন্দর মন্দির, আমার খুব ভালো লাগলো। তো ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না, তো চলে আসলাম। আরও কিছু মন্দির দেখা বাকি আছে। তো এই নিত্যানন্দের মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর, যেমন বাইরে তেমন ভেতরে। অবশ্যই এখানে ভিজিট করবেন।
প্রভু নিত্যানন্দের বাড়ি ঘুরে এবার আমরা চলে এলাম nitai Bari. তবে এখানে ফোন অ্যালাউ নেই, তাই ফোন জমা রেখে আমাদের মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়েছিল। প্রভু নিতাই বাড়ির একদম পাশেই রয়েছে শ্রী চৈতন্য সারস্বত কৃষ্ণানুশীলন সংঘ। তবে সব দেখার পরেই হঠাৎ আকাশ কালো মেঘে ঘনিয়ে এলো। প্রথমে হালকা ঝড়, এরপর শুরু হলো প্রবল বৃষ্টি। তাই আমরা আর বেশি দেরি করব না, আমরা রওনা দেব হোটেলের কাছে। তার আগে চলুন আরেকটি জায়গায় আপনাদের ঘুরিয়ে আসি।
স্থল বাঁকে বিহারী ওখানে দেহ রেখেছিলেন। হারাই পণ্ডিতে বাঁকে বিহারী ও এখানে দেহ রেখেছিলেন, তার জন্য এটার সমাধি মন্দির। এই মন্দিরের শেষ পাওয়া যায়নি। 2006 একে খাল করা হয়েছিল, আর ভিড় বা দরজা কিছু পাওয়া যায়নি। 45 ফুট খাল করা হয়েছিল।
45 ফুট নিচে করে তাও পাওয়া গেনি মন্দির।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মন্দিরের চূড়া। জল যখন কমে যায় তখন মন্দিরটা জেগে ওঠে। আর কথিত আছে যে সাত সমুদ্রের জল নাকি এখানে জমা হয়ে তবেই এখানে জলটা জমে আছে। যতই জল ভরে যাক এই চূড়া কোনোদিন ডুববে না। এখানকার স্থানীয়রা এরকমই বলছে যে মন্দির ডুবে যায় কিন্তু মন্দিরের চূড়া কখনো ডোবে না।
তাহলে বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করে দেবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। মায়ের পুজোর ভিডিও আপনাদের আমি পরের ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.